নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে কিন্তু কথা বলা রয়েছে ডার্বি ম্যাচ রিলেটেড। ডার্বি ম্যাচে অবশ্যই রেফারির কাছ থেকে দুটি এমন ভুল হয়েছে যে দুটির ভুলের ক্ষমা হয়তো হয় না, আর সেই দুটি বিষয় নিয়েই কথা বলবো। প্রথমত বলে দিই যে আইএসএলের প্রতিটা ম্যাচে কম বেশি রেফারির কাছ থেকে আমরা কিন্তু ভুলভাল সিদ্ধান্ত দেখে থাকি, আর সেটা শুধু এই বছর নয়, প্রতিটা বছর, মানে লাস্ট কয়েকটা বছর, তিন থেকে চারটে বছর এটা হয়ে আসছে। তো রেফারি নিয়ে কিছু বলার নেই, রেফারি নিয়ে তুমি যতই বলো যাই বলো, সেই দিন শেষে প্রতিটা আইএসএল সিজনে তোমরা এই রেফারিদেরই দেখবে, আর এই রেফারিদের সিদ্ধান্ত তোমাদেরকে কিন্তু মেনে নিতে হবে, এটা তোমাদের মানতেই হবে, কিছু করার নেই। আর রেফারি শেষ পর্যন্ত যা সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু মেনে নিতে হয়, বড় বড় প্লেয়ারদেরও সেটা মেনে নিতে হয়েছে। আর আমরা তো সমর্থক, আমাদের কথা বাদই দিলাম, আমাদের তো মানতেই হবে। আর প্লেয়াররা মাঠে বসে সেটা মেনে নিচ্ছে, খেলাতে মেনে নিচ্ছে, আর আমরা তো সমর্থক, আমাদের তো মানতেই হবে। তো বিষয়টা হচ্ছে ডার্বি ম্যাচ অবশ্যই সেই লেভেলের একটা ডার্বি ম্যাচ হয়নি। মোহনবাগান দল অবশ্যই এই ম্যাচে সুযোগ পেয়েও সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে পারেনি। এক গোলে জেতাটা অবশ্যই দুর্ভাগ্যজনক মোহনবাগান দলের জন্য, কারণ সৌভিকের রেড কার্ড হয়েছে, সেটার ফায়দা কিন্তু তুলতে পারেনি। অবশ্যই পরবর্তী সময়ে দু থেকে তিনটে গোল করতে হতো, ম্যাক্সিমাম এই ম্যাচটা তিন শূন্যতে জেতা উচিত ছিল মোহনবাগান দলের। তো যে খেলাটা মোহনবাগান দলের খেলার দরকার ছিল, খেলার প্রয়োজন ছিল, সেটা কিন্তু খেলতে পারেনি। আর Eastbengal এফসি দল অবশ্যই শুরু থেকেই যে গোলটা খেয়েছে, পরবর্তী সময়ে তারা অনেক সুযোগ তৈরি করেও চেষ্টা করেও পারেনি গোল করতে। তো সেই ধরনের ডার্বি ম্যাচ হয়নি, তো এইটুকু বলার রয়েছে। এবার মেন কথা যেটা, সেটা হচ্ছে রেফারির দুটো ভুল হয়েছে। প্রথমত এক শূন্য গোলে এগিয়ে থাকার পর মোহনবাগান দল তাদের খেলাটা খেলে যাচ্ছিল এবং Eastbengal এফসি দল সমতায় ফেরানোর জন্য অনেক আক্রমণ করে সুযোগ তৈরি করছিল। তো সেখানে একটা সুযোগ চলে এসেছিলো যে বক্সের ভেতরে কিন্তু আপুইয়ার হাতে একটা বল লেগে গেছিলো, যে বলটা থেকে হ্যান্ডবল হয়েছিল, পরিষ্কারভাবে আমরা রিপ্লেতে দেখতে পেরেছি, রিপ্লেতে দেখা যাচ্ছে। তো সেখানে কিন্তু রেফারি কোনোরকম হ্যান্ডবল দেয় না বা ফাউল দেয় না, এবং ওখানে নিশ্চিতভাবে একটা পেনাল্টি পেতে পারতো Eastbengal এফসি দল, কিন্তু সেটাকে দেয়নি, Eastbengal এফসি দলকে দেয়নি সেই পেনাল্টি রেফারি। তো এটা হচ্ছে একটা বড় ভুল। তো ওই ঘটনার সময় যদি দেখো ভালো করে, বলটা পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে যে হাতে লেগেছে আপুইয়ার। তো যে কোনো ফ্যান্স, মোহনবাগান, Eastbengal, অন্যান্য আইএসএল ফ্যান্সরা যেই দেখবে ওই বলটার ক্ষেত্রে, অবশ্যই যদি ন্যায্য খেলা হয় তাহলে সেখানে কিন্তু সবাইকেই মানতে হবে যে ওখানে কিন্তু হ্যান্ডবল হয়েছিল এবং পেনাল্টি একটা পেতে পারতো মোহন Eastbengal এফসি দল, কিন্তু সেটাকে দেয়নি। তো এটা হচ্ছে রেফারির ফার্স্ট ভুল। আর একটা ভুল হয়েছিল যেটা আমার নজরে পড়েছে আর সবারই নজরে পড়েছে, সেটা হচ্ছে রেফারির সামনে থেকে দেখছে মোহনবাগান দল একটা কর্নার কিক পাচ্ছে। কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে কর্নার কিক থেকেই আসা একটা বল ম্যাকলারেন কিন্তু গোল মুখে শট মেরেছিল, সেই শটটা কিন্তু ব্লক করে লালচুংনুঙ্গা। হ্যাঁ, লালচুংনুঙ্গার গায়ে লেগে বলটা আউট হয়েছিল বা বলটা বাইরে গেছিলো। তো সেখানে একদম ক্লিয়ার কর্নার কিক পাবে মোহনবাগান দল, কিন্তু সেটা কেউ দেয় না, মানে সেই কর্নার কিকটাও পায় না মোহনবাগান দল। এবং সেটাই বারবার বলার চেষ্টা করছিল লাইসম্যানকে ম্যাকলারেন যে তুমি কি দেখতে পাও না বা তোমার কি চোখ নেই, তুমি দেখতে পাচ্ছ না যে ওটা কর্নার কিক, এরকম বলে বোঝানোর চেষ্টা করছিল। তো এই দুটি ভুল কিন্তু রেফারির হয়েছে ডার্বি ম্যাচে, যে দুটো ভুলের কোনো রকম ক্ষমা হয় না। তো এই ছিল বলার, তোমরা অবশ্যই তোমাদের মতামত কিন্তু জানিও। আর আমি যদি বলি ওটা কিন্তু অবশ্যই পেনাল্টি ছিল, এটুকুই বলবো, কিন্তু দেয়নি রেফারি, সেটা রেফারির ব্যক্তিগত ব্যাপার, রেফারির সিদ্ধান্ত যা আসবে সেটাই কিন্তু মেনে নিতে হবে।